নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা চাষ নিয়ে আলোচনা করব, যে চাষ একবার করলেই সারা বছর ধরে আপনি বিক্রি করতে পারবেন এবং কম খরচে বেশি লাভ করতে পারবেন। তাহলে শুরু করছি আজকের ভিডিও। এই পুঁইশাক চাষের জন্য প্রথমে যেটা আছে জমি নির্বাচন। এটা যেহেতু সারা বছরের চাষ, এমন জমি নির্বাচন করতে হবে যাতে বর্ষাকালে জল না দাঁড়ায়। জল দাঁড়ালে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য যাতে জল নিকাশি ব্যবস্থা থাকে সেরকম জমির প্রয়োজন। এরপরে হচ্ছে সার প্রয়োগ। যেহেতু এটা সারা বছর থাকবে, তার জন্য জৈব সার অবশ্যই প্রয়োগ করতে হবে। জৈব সার বলতে আমরা গোবর থেকে যে সারটা পাই সেই সার ব্যবহার করি। তাছাড়া প্রতি কাঠায় ফসফেট তিন কেজি এবং পটাশ এক কেজি করে দিয়ে তারপর বীজ বপন করি। এরপর আসছে লাইনের দূরত্ব। একটা থেকে একটা লাইনের দূরত্ব প্রায় এক ফুট, মানে বারো ইঞ্চি, এবং একটা থেকে একটা গাছের দূরত্ব চার থেকে পাঁচ ইঞ্চি। সেইভাবে আমরা বীজ বপন করি। বীজ বপনের পর যেহেতু এটা ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল যে কোনো সময় বীজ বপন করা যেতে পারে। এই সময় আবহাওয়া শুষ্ক থাকে, জলসেচের প্রয়োজন। লাগানোর একদিন পরেই জলসেচ দিয়ে দিতে হবে, যার ফলে কিছুদিন পর আপনার বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ উঠে যাবে। যেহেতু এটা বলছি ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত বীজ লাগানো যেতে পারে। এই সময় আবহাওয়া সাধারণত শুষ্ক থাকে, বৃষ্টিপাত হয়নি বললেই চলে। তার জন্য কি করতে হবে, প্রয়োজন মতো জল দিতে হবে। একবার জলসেচ করার পর বীজ অঙ্কুরিত হয়ে উঠে গেলে মাটির আর্দ্রতা দেখে আবার জলসেচ করতে হবে, না হলে অঙ্কুরিত চারাগুলো রোদে মরে যাবে। তার জন্য চারা গাছ হওয়ার ছ সাত দিন পর বা প্রয়োজন মতো জলসেচ আবার করতে হবে। জলসেচ হওয়ার ফলে জমিতে আগাছা হওয়া স্বাভাবিক, তার জন্য নিড়ানি যন্ত্রের সাহায্যে এই যে আগাছা পরিষ্কার করতে হবে। এইভাবে আগাছা পরিষ্কার করার ফলে দেখছেন আস্তে আস্তে গাছগুলো বড় হয়ে গেছে। এই সময় আর একবার আমরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কাঠা প্রতি এক কেজি করে ব্যবহার করেছি, কারণ জমিতে অনেক আগাছা হয়ে যাওয়ার ফলে মাটির যে মূল সার অনেকটাই টেনে নিয়ে গেছে আগাছা, যার ফলে গাছগুলো দেখছেন পুষ্টির অভাব হয়েছে, যার ফলে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে। সেইভাবে সারের প্রয়োজনীয়তা লক্ষ্য করে সার ব্যবহার করতে হবে। আমরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেছি এবারে।
এরপর আস্তে আস্তে যখন গাছ বড় হয়ে যাবে তখন আগাছার পরিমাণও কমে যাবে, কারণ গাছ বড় হয়ে গেলে এই যে ফাঁকা অংশটা ঢেকে যাবে। ঢাকার ফলে মাটিতে যদি আলো বাতাস না পায় তখন আর আগাছা হবে না, তখন শুধু বড় হয়ে গেলে কেটে বিক্রি করলেই হবে। বীজ বপনের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে গাছের দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন এক থেকে দেড় ফুট উচ্চতা হবে। সেই অবস্থায় কেটে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আপনার যদি এটা পাইকারি বিক্রি করলে আপনার লাভ কম হবে, খুচরো পাঁচশো দশ টাকা এখন আমাদের বাজারে বিক্রি হচ্ছে। শুধু একবার লাগিয়ে একবার আগাছা পরিষ্কার করে তারপর বারবার কেটে আপনি বিক্রি করতে পারবেন এবং এতে খরচ খুবই কম এবং লাভ বেশি হয়। এরপর হচ্ছে যখন আপনি কাটতে যাচ্ছেন মাটি থেকে কতটা উচ্চতায় কাটবেন সেটাও ব্যাপার আছে, কারণ মাটির পুরা গোড়ায় যদি আপনি কেটে দেন তাহলে সেখান থেকে আর শাখা বেরাবে না, যার ফলে একবার কাটলে আপনার গাছটা নষ্ট হয়ে যাবে। দেখছেন মোটামুটি মাটি থেকে প্রায় আড়াই থেকে তিন ইঞ্চি উচ্চতায় কাটতে হবে। এভাবে কাটা হয়েছে দেখছেন, কাটার পরে এই যে শাখা বেরিয়েছে এবং এই শাখাগুলো থেকে আবার এরকম কাণ্ড বেরিয়ে বড় গাছ হবে। আবার যখন এগুলো উচ্চতায় এক থেকে দেড় ফুট হয়ে যাবে তখন আবার কেটে বাজারে বিক্রি করা যাবে। এইভাবে সারা বছর ধরে যদি আপনার জমিতে বর্ষাকালে জল না দাঁড়ায় নষ্ট হবে না। আপনার মোটামুটি প্রয়োজন মতো কাটার পর সার ব্যবহার করতে হবে, রাসায়নিক সার হোক কিংবা জৈব সার হোক। যদি দীর্ঘদিন ধরে এই চাষ রাখেন তার তাহলে দেড় দু মাস পর সামান্য পরিমাণ জৈব সার দেওয়াও ভালো, কারণ শুধু রাসায়নিক সার ব্যবহার করার ফলে মূলের শিকড়গুলো কী হয় নষ্ট হয়ে যায়, যার ফলে মূলগুলো পচে যায় এবং গাছ মরে যেতে থাকে। তার জন্য দেড় থেকে দু মাস অন্তর অন্তর ওনাকে জৈব সার দিয়ে দিতে হবে। সার ব্যবহারের সময়ও লক্ষ্য রাখতে হবে, যে কোনো সার ব্যবহার করলেই হবে না, কারণ গাছ যখন বড় হয়ে গেছে, এত শাখা প্রশাখা বেরিয়ে গেছে, দেখছেন মাটি দেখা যায়নি, সেই সময় যদি আমরা সিঙ্গেল সুপার ফসফেট কিংবা ইউরিয়া ব্যবহার করি গাছের পাতায় আটকে যেতে পারে। গাছের পাতায় আটকে গেলে তখন বৃষ্টি যেহেতু হচ্ছে না গরমকালে, তার ফলে কী হবে, পাতাটা পচে যাবে, যার ফলে সেটা বিক্রির অযোগ্য হয়ে যাবে, আপনার চাষের মানে লাভ না হয়ে ক্ষতি হবে। সেই জন্য আমরা দানা জাতীয় সার ব্যবহার করার দিকে লক্ষ্য রাখব।
কেন দানা জাতীয় সার দেওয়ার পর গাছটাকে যদি এভাবে নাড়িয়ে দেওয়া হয় সেগুলো নিচে পড়ে যায়, অর্থাৎ মাটির সঙ্গে পড়ে যায়। জল ফেলেই সেটা মাটির সঙ্গে মিশে যাবে এবং সেটা গাছ খাদ্য তৈরির কাজে ব্যবহার করতে পারবে। এই গেল সার ব্যবহারের কথা। এরপরে অনেকের মনে প্রশ্ন আসতে পারে কোনো কীটনাশক ব্যবহার করতে হয় কি না। এটা একটা এমন চাষ, এর কীট আক্রমণের সম্ভাবনা খুবই কম থাকে, এই জন্য কোনো কীটনাশক ব্যবহার না করলেই চলে। যদি কোনো লেদা পোকার আক্রমণ থাকে তাহলে সাইফেনথেরিয়াম বা প্রোফেনোফাস জাতীয় কোনো কম দামি কীটনাশক ব্যবহার করলেই সেগুলো চলে যাবে। এছাড়া আর কোনো দামি কীটনাশক ব্যবহার করতে হয় না। এগুলো সাধারণতই বিনা কীটনাশকেই এগুলো চাষ হয় এবং তার জন্য খরচ কম হয়, লাভটা বেশি হয়। যদি বর্ষাকাল হয়ে যায় তাহলে বৃষ্টির জল পড়লে এই পাতায় জল আটকে থাকে, তাহলে এইরকম দেখা যাচ্ছে পাতাগুলো কিছুটা অংশ এরকম পচে যায়, যার ফলে আপনার এগুলো বিক্রির যোগ্য হয়ে যায়। এর হাত থেকে বাঁচতে হলে ভালো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। পনেরো থেকে কুড়ি দিন অন্তর ম্যানকোজেব এবং কার্বনিজম থাকে এরকম ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যার ফলে আমরা কাজটা ভালো পাবো। আর এখানে বিশেষ তেমন খরচ হয় না, বারবার কাটার পরে প্রয়োজন মতো সার দিলেই বাড়তে থাকবে। কিন্তু বর্ষাকাল হলে এখন যেহেতু একটা গাছ দেখছেন দেড় ফুটের মতো হয়ে গেছে, কিন্তু সবুজ সতেজ আছে, গাছের কোনো ক্ষতি হয়নি। কিন্তু বর্ষাকালে এত উচ্চতা করা যাবে না, বেশি উচ্চতা হয়ে গেলে গাছটা কী হয়, গাছটা শুয়ে পড়ে, যার ফলে গাছের পর গাছ, যার ফলে যদি বৃষ্টি হয় প্রচুর, মাটিতে যে পাতাটা লেগে থাকে সেটা পচে যাবে। তার জন্য বর্ষাকালে আর গাছের উচ্চতা এই রকম আট থেকে দশ ইঞ্চি হলেই কেটে নিতে হবে। যদি কোনো নিচু জমি থাকে তাহলে তখন এগুলোতে আপনারা মাচা ব্যবহার করতে পারেন, বাঁশের খুঁটি দিয়ে নেট দিয়ে মাচা তৈরি করে দিতে পারেন। তখন সেই মাচায় উঠে যাওয়ার ফলে পুরো বর্ষাকালে লম্বা লম্বা এক একটা দু থেকে আড়াই মিটার তিন মিটার পর্যন্ত হয় গাছ, এবং গাছের পাতা বেশ বড় বড় হবে। তখন এক ফুট এক ফুটের দু থেকে তিনটি খণ্ড দিলে এক কেজি হয়ে যাবে। তখন এর থেকে বেশি আপনার লাভ হবে, কিন্তু তার জন্য কিছু খরচ হবে, যেটা হচ্ছে মাসের খুঁটি এবং নেট দিতে যা খরচটা হবে, কিন্তু খরচ যা হবে তার আট থেকে দশ গুণ আপনি লাভ করতে পারবেন। এবং বর্ষার সিজনের পর শীত যখন পড়তে আরম্ভ করবে এইগুলো তখন কি হয়, গাছের সরু সরু ফল ধরবে এবং বীজ শক্ত হওয়ার আগে যে পুঁইটা হবে সেটা সেই সময় খুব চাহিদা থাকে এবং রেটও ভালো থাকে, ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি। সেই সময় আপনি যদি সারা বছর অপেক্ষা করেন তাহলে শীতের সময় সবথেকে বেশি লাভ পাবেন। এই পুঁই গাছের কাণ্ড অনুযায়ী সাধারণত দু ধরনের হয়। এটা একটা হচ্ছে মোটা কাণ্ডযুক্ত, পাতা খুব কাছাকাছি হয়, যেটা হচ্ছে এইটা, এটাকে আমরা মকা পুঁই বলে থাকি আঞ্চলিক ভাষায়। আর একটা হচ্ছে মরি পুঁই, যেটার কাণ্ড সরু হয়, এত মোটা হয় না এবং পাতা অনেকটা ছাড়া ছাড়া হয়। অনেকেই জানতে ইচ্ছা করছে যে কোন ধরনের বীজ বা কী কোম্পানির বীজ আনতে হবে এই পুঁই চাষের জন্য। এর জন্য কোনো বীজ কিনতে হয় না। এই যে দেখছেন এত গাছ আছে, দু একটা গাছ নিয়ে লাগিয়ে দিতে হবে এই বর্ষার সিজনে এবং তাতে মাচা করে দিতে হবে। তারপরে শীতকালে ফল ধরবে এবং সেই ফল পাকলেই সেগুলো মাটিতে ঘষে দিতে হবে হালকা করে। সেই ফলের যে উপরে খোসাটা উঠে গেলেই তারপর রোদে শুকিয়ে দিলেই বীজ নিজেই আপনারা সংগ্রহ করতে পারবেন। সেই বীজ পরবর্তীকালে লাগালেই ভালো গাছ উঠবে এবং এর জন্য কোনো বীজের দোকান থেকে বা নার্সারি থেকে বীজ আমরা কিনি না, নিজে নিজেই বীজ সংরক্ষণ করি। এবং বীজ যখন লাগাবেন অবশ্যই কোনো ছত্রাকনাশক দিয়ে লাগাবেন, যাতে বীজটা পচার সম্ভাবনা কম থাকে। তাহলে এই হলো পুঁইশাক চাষের কথা। এতে খরচ নামমাত্রই, কিন্তু যদি আপনি সারা বছর ধরে এই প্রসেসে বিক্রি করতে পারেন তাহলে এর থেকে অনেক বেশি টাকা পাবেন এবং আপনার লাভ খুব বেশি হবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো এবং এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।